নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেই রেসিপিটি শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রথমে দেখতে পাচ্ছেন কলাইয়ের ডাল নিয়েছি, কেউ বলে উড়াদ ডাল, কেউ বলে বিউলির ডাল। তো কলাইয়ের ডালটা আমি ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা মতো, ঠান্ডা নর্মাল টেম্পারেচারে জলেতে ধুয়ে ভিজিয়ে রেখে তারপর ভালো করে 2 থেকে 3 বার ডালটাকে জলেতে ওয়াশ করে নিয়েছি। এরপর এই ডালটা আমি প্রেসার কুকারে দিয়ে আমি সিদ্ধ করে নেব। ডালটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। আজকে অনেক কিছু রান্না করব, তো কত কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলদি পাউডার, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নমক, সামান্য পরিমাণে দিলাম নমক, আর দিয়ে দেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। ডালটা যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়, ঘন্টা 2 মতো ভিজিয়ে রাখা হয়, তারপর যদি প্রেসার কুকারে দেওয়া হয়, দিয়ে যদি সিটি দেওয়া হয় প্রেসার কুকারে 3 থেকে 4টে যদি সিটি দেওয়া হয়, তাহলে কিন্তু ডালটা যে উপচে পড়ে ওপর দিকে দেখবেন অনেক সময় শুধু যদি শুকনো ডালটা ধুয়ে নিয়ে যদি জলেতে প্রেসার কুকারে যদি সিদ্ধ করতে দেওয়া হয়, তাহলে কিন্তু প্রেসার কুকারের উপরে কিন্তু পড়ে যায় অনেক সময় ডাল। তো ডালটা যদি ভিজিয়ে রাখা হয় 2 ঘন্টা মতো, তাহলে কিন্তু তারপর যদি নুন হলুদ তেল দিয়ে সিদ্ধ করা হয়, ডালটা কিন্তু ওপর দিকে পড়বে না। এরপর প্রেসার কুকার বন্ধ করে দিলাম ঢাকনাটা, তারপর গ্যাসটা অন করে প্রেসার কুকারে 4টে থেকে 5টা সিটি দেবো। প্রেসার কুকার তো বসিয়েছি বড় ওভেনটাতে, আমি প্রেসার কুকারটা ছোট ওভেনেতে ট্রান্সফার করে দিলাম। বড় ওভেনেতে আবার একটি কড়াই বসালাম, সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল, 2 পলা দিলাম মাস্টার্ড অয়েল। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি চিমনিটা অন করেছি। যেহেতু কড়াইয়ে তেল দিয়েছি সেজন্য আমাকে চিমনি তো অন করতেই হবে। এরপর দিয়ে দিচ্ছি ফোড়নে 5 ফোড়ন। নিয়েছি একটা শুকনো লঙ্কা, বোটাটা ছাড়িয়ে নিলাম, দুটো ভাগ করলাম লঙ্কাটাকে, ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে। এরপর নিয়েছি ভেন্ডি, ভেন্ডিগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। ভেন্ডিটা ভালো করে ভেজে নেবো, সর্ষে ভেন্ডি করব। এরপর ভেন্ডিটাকে একটু ভেজে নিতে হবে। এটা সর্ষে ভেন্ডিও বলা যায়, আবার ভেন্ডি ঝাল দেওয়া, ঢেঁড়স ঝাল দেওয়া এটাও বলা হয়। এইভাবে ভালো করে ভেন্ডিটাকে একটু ভেজে নেবো। দেখুন সিটি পড়ছে, একটা সিটি পড়লো।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা সিটি দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। দেখুন সিটি পড়লো, কিন্তু ওপরে কিন্তু যে প্রেসার কুকারটা যে ঢাকনার ওপরে কিন্তু কোনো ডাল আসেনি, কারণ তেল, হলুদ আর নুনটা দেওয়ার জন্য আর 2 ঘন্টা মতো আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণেই কিন্তু প্রেসার কুকারে সিটি পড়লো, কিন্তু প্রেসার কুকার ঢাকনা কিন্তু পরিষ্কার রইলো। এদিকে ভেন্ডিটা একটু ভাজা হচ্ছে হোক, ঢাকনাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। যেহেতু সর্ষে ভেন্ডি করব, মিক্সিং জার নিয়েছি, নিয়েছি সর্ষে আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কার বোঁটাগুলো একটু ছাড়িয়ে নেব। আগে শুকনোতে আগে একটু মিক্সিং জারে একটু ঘুরিয়ে নেবো, তাতে কিন্তু মশলাটার পেস্টটা কিন্তু ভালো হবে। গুঁড়িয়ে নিলাম সর্ষে আর লঙ্কাটা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর জল দিয়ে আমি পেস্টটা তৈরি করে নেবো, একদম স্মুথ হবে এই পেস্টটা। আর ঢাকাটা খুলে একবার নেড়ে দিতে হবে। ভেন্ডিটা একটু নেড়ে দিচ্ছি, এরপর আবার ঢাকা দিয়ে দেবো। এরপর পেস্টটা তৈরি হয়ে গেল, একদম স্মুথ হয়েছে পেস্টটা। তো ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো। দেবো হলদি পাউডার, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সর্ষে বাটা, সর্ষে পেস্ট দিয়ে দেবো। ঢাকাতে যে মশলাটা লেগে আছে একটু জল দেবো, দিয়ে ধুয়ে নেবো। জল তো অ্যাড করতে হবে, তো মশলা ধোয়া জলে দিয়ে দিই।
এইভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, আর একটু জল দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। যখন জলটা দিলাম গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এরপর যেই ফুট উঠবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লোয়েতে দিয়ে দেবো। সব সময় বলি যে ধিমে আঁচে কিন্তু রান্নাটা করব, তাতে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এবার ঢাকা দিয়ে দেবো। আর ফুটও উঠে গেছে, আমি ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা আমি একদম লোয়েতে দিয়ে দিলাম। এরপর একবার নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। একবার উল্টে পাল্টে দিতে হবে যাতে ওপর অংশটাও বয়েল হয়, ঠিকঠাক সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এরপর ঢাকাটা খুলছি, জলটা প্রায় মরে গেছে শেষের দিকে। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটু মাস্টার্ড অয়েল। নামানোর আগে যদি একটু সর্ষের তেল দেওয়া হয়, দিয়ে একটু যদি ভাজা ভাজা করা হয়, টেস্টটা কিন্তু খুব ভালো হবে, টেস্ট আরো বাড়িয়ে দেবে। এই যে মশলাটা কড়াইতে একটু লেগে যাচ্ছে, এইভাবে লেগে গেলে এইটা একটু এইভাবে তুলে নেবেন খুন্তি দিয়ে। এই লেগে লেগে গেলে কিন্তু এর যে একটা স্মেল আছে, সেই স্মেলটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। ওই জন্য একটু ভাজা ভাজা করলে কড়াইয়ের গায়ে যখন মশলাটা এইভাবে লেগে যাবে, তখন গ্যাসটাকে এবার অফ করে দেবেন। আর এই মশলাটা এইভাবে খুন্তি দিয়ে যখন তুলবেন, ঢ্যাঁড়সের সঙ্গে যখন খাবেন তখন কিন্তু খুব ভালো লাগবে খেতে। তাহলে আমার সর্ষে ঢ্যাঁড়স বা ঢ্যাঁড়স ঝাল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এরপর গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এরপর আমি ভেন্ডি যেটা রেসিপিটা তৈরি করলাম, ভেন্ডিটা একটা বাটিতে ঢেলে রেখেছি। আর দেখুন কড়াইয়ের মধ্যে যে মশলাটা লেগেছিল সেই মশলাটা নিয়েছি। এই মশলাটা কিন্তু খেতে খুব টেস্ট লাগে। এর সঙ্গে ভেন্ডিটা দিয়ে যখন ভাতটা খাবেন তখন কিন্তু দারুণ লাগবে। এরপর আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। সামান্য পরিমাণ দিয়ে দিলাম। তেলও হয়ে গেছে। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো পেঁয়াজ নিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। আর এবার যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে পেঁয়াজ, ঝিঙে আর বরবটি দিয়ে পোস্ত। তো কিছুদিন যদি সবজি পড়ে থাকে, তো বরবটিগুলো কিছুদিন পরে ফ্রিজে ছিল, তো দেখলাম কি করি, তো ঝিঙে, বরবটি আর পেঁয়াজ দিয়ে পোস্ত করি আর আপনাদের সঙ্গে এই রেসিপিটাও শেয়ার করি। তাই চলে এলাম আবার শেয়ার করতে। আর এই গরমেতে কিন্তু এই রেসিপিগুলো কিন্তু খুব ভালো লাগবে খেতে।
পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো একটু হালকা করে নেড়ে নেবো কড়াইতে, বেশি কিন্তু ভাজবো না পেঁয়াজ। হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এরপর ঝিঙে আর বরবটি যেটা কেটে রেখেছিলাম, ভালো করে জলে ধুয়ে রেখেছি, বরবটি ঝিঙেটাও দিয়ে দিচ্ছি। এরপর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আজকে কোনো আলুর ব্যবহার করব না, এইভাবে একটু নেড়ে নেবো। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। এরপর যতক্ষণ ঝিঙে আর বরবটি পেঁয়াজগুলো একটু সিদ্ধ হবে, একটা মিক্সিং জার নিয়েছি, ততক্ষণ আমি পোস্তটাকে বেটে নেবো। মিক্সিং জারেতে পরিমাণ মতো পোস্ত দিচ্ছি। পোস্তটা কিন্তু একটু বেশি লাগবে এতে, যেহেতু ঝিঙে আছে, ঝিঙেতে কিন্তু পোস্তটা বেশি লাগবে। পোস্তটা একটু বেশি দিলে কি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা কয়েকটা দেবো, বোঁটাগুলো একটু ছিঁড়ে নিচ্ছি। আর একটু ঝাল ঝাল বেশ হবে, খেতে কিন্তু ভালো লাগবে তাতে। লঙ্কা কিন্তু আমি অনেকগুলোই দিয়েছি, আপনারা যেমন খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। তিনটে লঙ্কা পড়ে আছে তার থেকে। এরপর শুকনো আগে গুঁড়িয়ে নেবো, তারপরে জল দিয়ে পেস্ট করব। এরপর ঢাকাটা একবার খুলে নিচ্ছি, গ্যাসটা বাড়িয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা। আবার একবার নেড়ে চেড়ে দেবো। এখন কিন্তু আমি নুন অ্যাড করছি না, কারণ আরো কমে যাবে। ঝিঙেতে জল থাকে, বরবটি এতেও জল আছে, পেঁয়াজ থেকেও কিছুটা পরিমাণ জল বেরোয়, সেই জন্য কিন্তু এখন জলও অ্যাড করছি না। যদি প্রয়োজন হয় তাহলে জল দেবো, আর নুনও এখন অ্যাড করছি না। একবার নেড়ে চেড়ে দিলাম। এরপর আবার আমি ঢাকা দিয়ে দেবো, আর ধিমে আঁচে হবে। এর মধ্যে আমি পোস্তটা ডাস্ট করে নিয়েছি। এরপর এতে জল দেবো, জল দিয়ে আবার একটা স্মুথ পেস্ট তৈরি হবে।
ঢাকাটা খুলে আবার দেখি। আর এর মধ্যে আমি পোস্তটা আবার পেস্ট করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো নমক। তার মাঝে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম তরকারিটা এইভাবে। তো কত জল বেরিয়েছে দেখুন, ঝিঙে থেকে কিন্তু এমনিতেই জল বেরোয়, ওই জন্য আলাদা করে জল অ্যাড করার দরকার নেই। পেঁয়াজ আছে আর বরবটি আছে, সবেতেই কিন্তু জল বেরোবে। এরপর নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন দিলাম। নুনটা পরে দেওয়ার কারণ হচ্ছে, নুনটা যদি প্রথমেই দেওয়া হয় তাহলে কিন্তু আরো জল বেরোবে, সেজন্য নুনটা একটু পরে দেওয়াই ভালো। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। এখন আর ঢাকা দেবো না, কারণ আমার এমনিতেই বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে। আর বরবটিটাও খুবই কচি ছিল। তো নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি পোস্ত যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পোস্ত আমি দেবো। পোস্তটা একটু বেশি করেই দিতে হবে। ঝিঙে এতগুলো যখন ঝিঙে আছে, ঝিঙেতে কিন্তু পোস্তটা টেনে নেবে। এরপর দিয়ে দেবো সর্ষের তেল, কিছুটা পরিমাণ কিন্তু সর্ষের তেল দেবো। এরপর সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পুরো মেশানো হয়ে গেছে। দেখুন কতটা জল টেনে গেছে। আর পোস্তটাও বেশ বেশি দেওয়াতে কিন্তু মাখো মাখো ভাবটা হচ্ছে। পোস্ততে একটু পোস্ত না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, সেই টেস্টটা বা সেই স্বাদটাও কিন্তু পাবেন না আপনারা। এরপর নেড়ে চেড়ে এইভাবে নেবো। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু একদমই মরে গেছে, আর একটু মাখতে হবে জলটা। তবে আমার হাতে তৈরি রান্না রেসিপি যেই খায় সেই কিন্তু সুনাম করে। আর এই পোস্ত পোস্ত তো বলতে হবে না, সবাই আমার হাতে পোস্ত খেতে খুব ভালোবাসে। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার হাতে খেতে বাড়ির সকলেই কিন্তু ভালোবাসে। তো আপনাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, কমেন্ট করবেন, प्यारा सा কমেন্ট কর দিজিয়ে, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে।
আমার পোস্ত প্রায় কমপ্লিট হয়ে গেছে। একদম জলটাকে আমি মেরে দিচ্ছি, কারণ ঝিঙে যেহেতু আছে আবার জল বেরোতে পারে, ওই জন্য একদম ভালো করে জলটাকে শুকিয়ে নিচ্ছি। আর এই পোস্তটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই তলাতে এই যে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এই কড়াইয়ে যে লাগছে মশলাটা যখন ছাড়িয়ে নেওয়া হবে, এর একটা যে সুন্দর সেন্ট আছে, সেই সেন্টটা কিন্তু ভালো লাগবে। ঝিঙে থেকে যদি জল বেরোয় তাহলে কিন্তু সেই পোস্তটা কিন্তু ভালো লাগবে না, টেস্ট লাগবে না। একটু বেশ ভাজা ভাজা হবে পোস্তটা, খেতে কিন্তু সুন্দর হবে। গ্যাস অফ করে দিলাম। এরপর ডালটাকে দেখব, কলাইয়ের ডাল। দেখুন ঢাকাটা কিন্তু একদম পরিষ্কার আছে। যেহেতু আমি নুন, হলুদ আর একটু তেল দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য কিন্তু প্রেসার কুকারের ঢাকাটাও কিন্তু পরিষ্কার আছে, আর গোটা গায়ে তো প্রেসার কুকারের মধ্যে কিন্তু লাগেনি। এরপর আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে একটু ডালগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। গলে গেছে ডালগুলো, কিন্তু একটু এইভাবে যদি পেস্ট করে নিই তাহলে কিন্তু আরো বেশ কলাইয়ের ডালটা কিন্তু ভালো লাগে খেতে এইভাবে করলে। এরপর কড়াই বসিয়েছি। যে কড়াইয়ে পোস্ত করেছিলাম সেই কড়াইটাকে আমি না ধুয়ে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি ডালটা করব, কারণ কড়াইয়ের মধ্যে কিন্তু পোস্তর পুরো মশলাটা আছে, তো সেই জন্যই কিন্তু এই কড়াইয়ের মধ্যেই আমি ডালটা সাঁতলে নেব। দিলাম 2 পলা তেল, সর্ষের তেল। আর কলাইয়ের ডাল ও ফোড়নে যাবে কিন্তু সর্ষের তেলটা, সর্ষের তেলেই কিন্তু ভালো টেস্ট হবে। তেলটা হয়ে গেছে। তেলের মধ্যে দেবো আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এরপর দেবো শুকনো লঙ্কা, আর দিয়েছি তেজপাতা একটা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিচ্ছি হাত দিয়ে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু হিং ফোড়ন। কলাইয়ের ডালে একটু হিং ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর হিঙেরও গন্ধ বেরিয়ে গেছে, ডালটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি।
ঝাঁঝটা নাকে লেগে গেছে। এরপর প্রেসার কুকার ধুয়ে একটু জল দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু মৌরির গুঁড়ো করে রাখা আছে, মৌরি গুঁড়ো। আর কিন্তু একে আমি ফোটাবো না, ডালটা যেহেতু নুন হলুদ আগে দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি, আর ফোটাবো না। গ্যাসটা অফ করে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখবো। এরপর কড়াইয়ে আবার একটা, সরি, এরপর আমি গ্যাসেতে আবার একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। ঘরে তৈরি করা পাঁপড় আগের দিন শর্টসে দেখিয়েছিলাম, তো তৈরি করে রেখে দিয়েছি, সেই পাঁপড় এবার ভাজবো। কয়েকটা পাঁপড় নিয়েছি, নিজের হাতে তৈরি করা পাঁপড়। কয়েকটা কেটে রেখে দিয়েছিলাম পিস পিস করে। তেলটা হয়ে গেছে। আর রথ আসছে, পাঁপড় ভাজা হবে না সেটা তো হবে না, তো পাঁপড়গুলো ভেজে নেবো এইভাবে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন পাঁপড়গুলো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এইভাবে তেলটাকে একটু ঝরিয়ে নিলাম। এরপর ছোট পাঁপড়টা দিয়ে দিই। আমি সর্ষের তেলে পাঁপড়টা ভাজছি, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন পাঁপড়। আর দোকান থেকে কিনে আনার পাঁপড়ের দরকার নেই, ঘরেতে তৈরি করা হোক আর খাওয়া হোক, কি বলেন আপনারা? এইভাবে যদি তৈরি করা হয় ঠিকঠাক জিনিসটাও পাবেন, উপকারী আছে, ভেজালটা কম থাকবে। এইভাবে গোটাটা ভাজছি, এটা যদি পিস করেও নেওয়া হতো তাও অসুবিধা হতো না। গ্যাসটা অফ করে দিচ্ছি। নিজের হাতে তৈরি পাঁপড় ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, কি বলেন? হয়ে গেল পাঁপড় ভাজা, গরম আছে কিন্তু এখনো। খুবই গরম।
খুবই গরম আছে, দেখুন কেমন ভেঙে যাচ্ছে। এরপর পাঁপড়গুলো আমি এই প্যাকেটেতে এখন ভরে রেখে দেবো, তাতে কি হবে, পাঁপড়গুলো কিন্তু এখনো ভীষণ গরম, পাঁপড়গুলো কিন্তু মুচমুচে থাকবে অনেকক্ষণ অবধি। এরপর এই পাঁপড়টাও ভরে দিচ্ছি। এরপর প্যাকেটটা একটু যদি বেঁধে রাখা হয় অনেকক্ষণ অবধি মুচমুচে থাকবে, যখন ভাত খাওয়া হবে তখন অবধি মুচমুচে থাকবে। এরপর কড়াই আবার বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। কড়াইটাকে তাপতে দিতে হবে। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে যে তেলে পাঁপড় ভেজেছিলাম সেই তেলই একটু অন্য কড়াই থেকে নিয়ে এই কড়াইতে দিয়ে দিলাম। এরপর নিয়ে নিলাম দুটো ডিম। এবার ডিমের পোচ করব। কড়াই তো তেতে গেছে, এরপর ডিমটা ভাঙবো। সাবধানে কিন্তু এটা ফেলতে হবে কড়াইয়ের মধ্যে। এরপরে দিয়ে দেবো ওই ডিমের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, নমক, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। একটু গোলমরিচের গুঁড়ো দিলে বেশ ভালো লাগবে খেতে। ডিমের পোচ এইভাবে টেস্ট হবে। দেখুন একটা পিঠ হয়ে গেছে। এরপর ডিমটাকে উল্টে দেবো আস্তে করে। এরপর উল্টে দিচ্ছি ওই পিঠটা। দেখুন আমার ডিমের পোচ কিন্তু তৈরি হয়ে গেছে একটা। কেউ যদি চান এই দিকটা ভেজে নেবেন, আর কেউ যদি না চান আর একটা পিঠ ভাজবেন না। তো আমার মনে হয় ভেজে নেওয়াটা ভালো, কারণ কাঁচা না রাখাই ভালো অপর দিকটা। আবার একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ডিমটা আস্তে করে এইভাবে ভেঙে ছেড়ে দিতে হবে। এর মধ্যেও একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো।
এরপর দেখুন একটা পিঠ তো হয়ে গেছে। কেউ যদি চান এইভাবে খাবেন, খেতে পারেন, তবে ওপর উল্টো দিকটা কিন্তু একটু এইভাবে ফ্রাই করে নেওয়াই ভালো। কড়াই থেকে ডিমটা তুলে নিয়েছি আরেকটা, আর সার্ভ করে দিয়েছি। দেখুন আজকে কত কি রেসিপি তৈরি করেছি, ভাতের সঙ্গে কিন্তু দারুণ যাবে রেসিপিগুলো। কি বলেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও, এই রেসিপি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। পুরো থালি বলতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.